সিস্টেমটা সবচেয়ে বেস্ট ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন তাইলে এগুলো তাকাইলাম, এটা মৌখিক গহ্বর, এটা সাইটোস্টোম, এটা হচ্ছে ম্যাক্রোনিউক্লিয়াস, এটা মাইক্রোনিউক্লিয়াস, আর বাইরের আবরণ এটা হচ্ছে পেলিকল, ঠিক আছে। আর এটা এই যে স্টারের মতো যেগুলো, এটা হচ্ছে সামনের সংকোচনশীল গহ্বর, ঠিক আছে, সামনের সংকোচনশীল গহ্বর, ঠিক আছে। আর এইটা যেটা, এটা হচ্ছে পেছনের সংকোচনশীল গহ্বর, পেছনের সংকোচনশীল গহ্বর, ঠিক আছে। তারপর এগুলা, এগুলা যেগুলা, এগুলা হচ্ছে কি খাদ্য গহ্বর বা ফুড ভ্যাকিউল, খাদ্য গহ্বর। ইউগ্লেনাতে যেগুলো ছিল ওগুলো হচ্ছে যে কি প্যারামাইলন দানা, ঠিক আছে, প্যারামাইলন দানা। এখন এইখানে যেগুলা, এগুলো হচ্ছে কি খাদ্য গহ্বর। তারপর আসি আমরা কি, আচ্ছা এখন যে এটা শিখছি এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্যারামেশিয়ামের বাহ্যিক গঠন, ঠিক আছে। Paramecium এর বাহ্যিক, তুমি আগে দেখে দেখে লিখো একবার, তারপর ইয়াতে করি। হ্যাঁ আস্তে আস্তে লিখো।
না দাদা, আমি অফ করে দেবো রেকর্ডিং।
হ্যাঁ করেন, সমস্যা নাই, অফ করে দেন। উনি তো করতেছে, ওই শারমিন আপু উনি তো করতেছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি প্যারামেশিয়ামের বাহ্যিক গঠন। আর ওই দিনের কথাগুলো মনে আছে কি বলছিলাম যে আপনাদেরকে যদি শুধু গঠন
ভাইয়া শর্টকাটে আরেকবার বুঝাই দেন। ওইটা রেকর্ড উঠে থাকবে।
আরেকবার বুঝিয়ে দিতাম। আচ্ছা দেখেন,
হ্যাঁ, রেকর্ড উঠে থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন, প্রথমে আপনারা এই বাইরের আবরণীটা আঁকবেন, ঠিক আছে, বাইরের আবরণ, বাইরের আবরণটা আঁকার পরে এই জিনিসটা আঁকবেন, এই জিনিসটা আঁকার পরে এদিকেরটা অংশ বের করবেন, বের করার পরে এখানে চুলের মতো কিছু অংশ থাকবে। ও এখানে মেইন একটা জিনিস দিনে তো সিলিয়া, এখানে সিলিয়া আছে যে মনে নাই, ঠিক আছে, পুরোটাতে সিলিয়া আছে। আমি এটা এটা দাগাই নাই তো, এটা হচ্ছে সিলিয়া, ঠিক আছে, সিলিয়া এটা পুরো পুরো বডিতে আছে, আমি দাগাই নাই আর কি, আপনারা বুঝে নিয়েন, সব দিকে আছে, এখানে এখানে এখানে। ও আপনারা মিউট করেন প্লিজ, মিউট অল। দেখেন তাহলে এই যে দাগাইলাম, এটা হচ্ছে বাইরের আবরণ, এটা হচ্ছে পেলিকল, ঠিক আছে, পেলিকল। আর এটা হচ্ছে মৌখিক গহ্বর, এটা সাইটোস্টোম। আর এই যে তারার মতো অংশ, এগুলো হচ্ছে সংকোচনশীল গহ্বর। সামনেরটা হচ্ছে সামনের সংকোচনশীল গহ্বর, আর এটা পেছনের সংকোচনশীল গহ্বর। আর এটা ম্যাক্রোনিউক্লিয়াস, ম্যাক্রো হচ্ছে বড়, মাইক্রোনিউক্লিয়াস হচ্ছে ছোট, ঠিক আছে। আর এটা খাদ্য গহ্বর, ঠিক আছে, খাদ্য গহ্বর। আর এগুলো হচ্ছে বাইরে যে এগুলো আছে এগুলো সিলিয়া, এগুলো দিয়ে ওরা চলাচল করে।
আবার লিখো, এবার মুখস্থ লিখো। পাশে না, আরো আরো দুই এক পেজ পরে লিখো। ঠিক আছে, প্যারামেশিয়ামের বাহ্যিক গঠন আমরা যেটা বলছি এটা। তো এখন গঠন যেটা, আপনাদেরকে প্রশ্ন আসতে পারে এরকম যে প্যারামেশিয়ামের গঠন বর্ণনা করো, বা বাহ্যিক গঠন লিখো, বা শুধু অভ্যন্তরীণ গঠন। অভ্যন্তরীণ গঠন কখনো আসে না, পুরোটা হয় পুরা গঠন আসে, নাহলে বাহ্যিক গঠন আসে। তো বাহ্যিক গঠন আসলে শুধু বাহ্যিক গঠন পর্যন্ত লিখবেন, বইয়ে দেখবেন শুধু বাহ্যিক গঠন যতটুকু আছে, মৌখিক গর্ত পর্যন্ত একটা জায়গা আছে, ওইটা পর্যন্ত লিখবেন, বইয়ে দেখবেন। তারপর যদি অভ্যন্তরীণ সরি শুধু গঠন বলে তাহলে কি বাহ্যিক অভ্যন্তরীণ দুইটাই লিখবেন, ঠিক আছে? তখন বাহ্যিক অভ্যন্তরীণ দুইটাই লিখবেন, তখন যতটুকু অভ্যন্তরীণ গঠন সহ আছে অতটুকু লিখবেন। আচ্ছা, এরপর আমরা আসি এটার মেইন পার্টে, কনজুগেশন। ঠিক আছে, কি বলছিলাম, কনজুগেশন কি? কনজুগেশন হচ্ছে যে কি দুইটি সিলিয়েটস এর মিলনের ফলে যে, হ্যাঁ, অপত্য প্যারামেশিয়াম সৃষ্টির প্রক্রিয়াকে কনজুগেশন বলে। এটা বইয়ে অনেক সুন্দর একটা সংজ্ঞা আছে, ঠিক আছে, ওইটা একটু দেখে নিয়েন সবাই। কনজুগেশন লিখার আগে ওই সংজ্ঞাটা লিখতে হয়।
ভাইয়া, আমার দুটো কোশ্চেন ছিল।
বলেন বলেন।
ভাইয়া, ওই <clears throat> বাক্কাল ক্যাভিটির ভিতরে কি ফাঁকাই থাকবে ওরকম, নাকি ওরকম ভিতরে কিছু আছে?
ফাঁকা না, এটা বাক্কাল গহ্বর, মৌখিক গহ্বর বা বাক্কাল গহ্বর মানে হচ্ছে এটা হচ্ছে একটা ওদের মুখ আর কি, বুঝছেন, মুখ।
ওকে। আর ওই সিলিয়া যে আছে ওখানে হচ্ছে নিচেরটা মেবি পুচ্ছ সিলিয়া দেওয়া, ও- ওইটা আলাদা আলাদা লিখবো নাকি জাস্ট সিলিয়া একটা হচ্ছে মার্কিং করলেই হবে?
একটা করলে হবে, সিলিয়া লিখলে হবে, এটা এইটাই সিলিয়াটা লিখলে হবে, আর কিছু লেখা লাগবে না।
ওকে, ওকে।
এখন কনজুগেশনে আসি। কনজুগেশন কি? হ্যাঁ, না না, লাগবে না এখন, বরাবর আছে লাইটিং। আচ্ছা দেখো, এখন কনজুগেশনে আসি আমরা।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া, সিলিয়া তো ভেতরের দিকে আছে, ওগুলা কি দিতে হবে না?
ভেতরে এগুলো আর কি, যে দেখো, এই এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে সিলিয়া। সিলিয়া, ঠিক আছে। এইগুলোর নাম কি ছিল আমার মনে নাই, আমি বই আনি নাই তো, দেখো আমি বই ছাড়াই পড়াচ্ছি এখন, কোনো বই নাই আশেপাশে। ঠিক আছে, এগুলোও সিলিয়া তো।
আর যখন আমরা বাহ্যিক গঠন লিখবো তখন কি প্যালিকল এগুলা কি অপশনগুলো দিয়ে লিখবো?
হ্যাঁ অবশ্যই এভাবে লিখবেন আর কি, যে হ্যাঁ বাহ্যিক গঠন বর্ণনা করা হলো, এরপরে এক পেলিকল, হ্যাঁ পেলিকল লেখার পরে এই পেলিকলের যে লেখাগুলো আছে এগুলো লিখবেন, ঠিক আছে। পেলিকলের যে লেখাগুলো আছে এগুলো, এরপর দুই, বা এরপর বাইরে আর কি আছে, যেগুলো আছে আর কি ওগুলো লিখবেন, আমার মনে নাই, ঠিক আছে? বাইরে যে অপশনগুলো আছে ওগুলো দুই দিয়ে এভাবে লি- এটা লিখে এরপর ওইটা লিখবেন, ওইটা লেখাগুলো লিখবেন, এরপর তিন দিয়ে হ্যাঁ ওইটা লিখবেন, ওইটা লেখাগুলো লিখবেন। এভাবে লিখতে থাকবেন। এভাবে দেখবেন এক দুই পৃষ্ঠা হয়ে গেছে লেখার পরে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে। তারপরে আমরা কনজুগেশনে আসি। কনজুগেশনের সংজ্ঞাটা পড়ে নিবেন সবাই, এটা বইয়ে আছে, কালকেও বলছি। ঠিক আছে, দুইটা সিলিয়ার্স এর ক্ষণস্থায়ী মিলনের ফলে অপত্য সিলিয়ার্স তৈরির প্রক্রিয়াকে বা অপত্য প্যারামেসিয়াম সৃষ্টি প্রক্রিয়াকে কনজুগেশন বলে, ঠিক আছে? তারপরে এখানে একটা এখানে কনজুগেশনের যাদের মানে যারা কনজুগেশনে অংশগ্রহণ করে তাদেরকে কনজুগেন্টস বলা হয়, ঠিক আছে? কনজুগেন্টস মানে হচ্ছে একটা প্যারে মানে এক জোড়া প্যারেন্টস আর কি, একটা পিতা একটা মাতা, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, খাইছো তো?
বাইরে গেলে।
হ্যাঁ, এক মিনিট কেমন। হ্যাঁ, দাঁড়ান। তাহলে আমরা এখন কনজুগেশনটা কি, তাহলে দেখেন প্রথমে কি হবে, ওই দিনের মতোই। ও, এটা আগে বলে দিই, যারা আজকে অনেকে নতুন জয়েন করছে, প্রথমে খাতাকে কি করবেন, দুই ভাঁজ করবেন, ঠিক আছে? দুই ভাঁজ মানে অর্ধেক অর্ধেক রাখবেন আর কি। অর্ধেক অর্ধেক রাখার পরে ছয় মানে বারোটা ক- বারোটা প্যারামেশিয়াম আঁকবেন এই জায়গাতে, বারোটা বা ছয় জোড়া, জোড়া জোড়ায় আঁকবেন। দেখেন আমি দেখাই, শুরু করি এটা কেমন। এক, দুই, ঠিক আছে? তারপর তিন, চার, ঠিক আছে, পাঁচ, ছয়, এগুলো ছয়টা হয়েছে, এবার আরও ছয়টা। তারপর এই কয়টা হইছে এখন? বারোটা হইছে। এই দেখেন, ছয়, এখানে তিন জোড়া, এখানে তিন জোড়া, ছয় জোড়া, টোটাল বারোটা। ঠিক আছে? এখন দেখেন এইটা থেকে শুরু হবে, ঠিক আছে, এইটা থেকে শুরু হবে, এই জন্য এগুলো হচ্ছে কনজুগেন্টস, কনজুগেন্টস, ওকে, কনজুগেন্টস। তারপর
বুঝতেছো? ওরা কি বুঝতেছে? মনোযোগ দিচ্ছ?
বুঝতেছে ভাই, লিখতেছে।
হ্যাঁ, মনোযোগ দিয়ে করতে পারো। হ্যাঁ,
হ্যাঁ, এটা এদিকে যান,
মাথায় টাকা যেভাবে যেভাবে বুঝো ওইভাবে আবার বুঝতে বেশি সমস্যা।
সমস্যা নেই, আমার মিউট করা। আচ্ছা, ছয় জোড়া, ঠিক আছে, ছয় জোড়া বা বারোটা আঁকছি। এখন এই যে ছয় জোড়া মানে যে বারোটা আছে, এগুলাকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আঁকবেন, কেমন? মানে আলাদা হয়ে যাবে আর কি, জিনিসটা আলাদা আলাদা আঁকবেন। এবার দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আঁকছি, ঠিক আছে। এবার এই পাশে পাঁচটা আঁকি, এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে, পাঁচটা আঁকছি না? ছয় নাম্বারটা হবে এরকম, এই দেখেন, এই, ঠিক আছে, আবার এইদিকে এসে এই, ওকে, এতটুকু বুঝছেন? আচ্ছা, তারপর আসি এই জায়গা থেকে, এই এইখান থেকে এবার এখান থেকে হবে দুইটা, কয়টা? দুইটা, একটা, দুইটা। আবার এই জায়গা থেকে দুইটা, একটা, দুইটা, ওকে। এখন এগুলা এগুলোর নিচে আবার আঁকবেন সেম, এক, দুই, তিন, চার, ঠিক আছে, চারটা না? এবারে এবার এখানে লাস্টে সিঙ্গেল, এখানে প্রত্যেকটা থেকে দুইটা হবে, চারটা থেকে আটটা হবে টোটাল। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এগুলো এখন বোঝার দরকার নাই যে কি পড়াচ্ছি, ঠিক আছে? একটু পরে এমনি বুঝে যাবেন যে কি হয়েছে এখানে, কেমনে হয়েছে এগুলো। জাস্ট এই ফরম্যাটটা সবাই পরীক্ষায় যায় কি ফরম্যাটটা আগে আগে ফেলবেন। ফরম্যাট, এই যে ফরম্যাটটা এখন যেটা সেটা ফরম্যাট। এখন এখানে ভিতরে ভিতরে এগুলো দিব। হ্যাঁ, কি দিব দেখেন, কনজুগেশনের শুরুতে কি থাকবে? এটা একটা পুরুষ প্যারামেশিয়াম ধরেন, এটা একটা মহিলা, ফিমেল, মেল ফিমেল। আচ্ছা, তাহলে নর্মালি প্যারামেশিয়ামে কি থাকে? একটা ম্যাক্রো নিউক্লিয়াস, একটা মাইক্রো নিউক্লিয়াস, ঠিক আছে? ম্যাক্রো বলতে বড় নিউক্লিয়াসটা আর ছোট নিউক্লিয়াসটা। তাহলে এবার এ পাশেও একটা থাকবে না, মানে প্যারেন্টস ওইটাতে, ফিমেলটাতে।
ঠিক আছে? তারপর এই যে এটা আছে, ঠিক আছে, ওই যে ম্যাক্রো নিউক্লিয়াসটা আছে, ম্যাক্রো নিউক্লিয়াসটা দুইবার বিভাজিত হবে, দুইবার বিভাজিত হয়ে চারটা হবে। এখন প্রথমে একবার বিভাজিত হয়ে কয়টা হয়েছে? দুইটা। ঠিক আছে? তারপরে আবার বিভাজিত হয়ে কয়টা হবে? চারটা। তিন চার, এক দুই তিন চার।
ভাই, একটু স্লো আছেন।
স্লো আঁকতেছি ভাই, হ্যাঁ বলেন। দেখেন, তাহলে কি হবে? এটা দুইবার বিভাজিত হবে, একবারে প্রথমবারে একটা থেকে দুইটা হবে, ম্যাক ম্যাক সরি মাইক্রো নিউক্লিয়াসটা, ঠিক আছে? ম্যাক্রোটা যেমন আছে তেমন থাকবে, মাইক্রোটা কি হবে? দুইবার বিভাজিত হয়ে একটা থেকে চারটা হইছে, একবারে দুইটা, তারপর দুইটা থেকে চারটা।
ভাই, একবারে আঁকা শেষ করে তারপরে বুঝান।
না, ওইভাবে বুঝাইলে আরো আগে বুঝবেন না। এখন দেখেন, ঠিক আছে, চারটা। এখন যে চারটা মাইক্রো নিউক্লিয়াস হয়েছে এখানে, চারটা মাইক্রো থেকে কি হবে? তিনটা বিলুপ্ত হয়ে যাবে। তিনটা, আমি এগুলো হালকা আঁকতেছি, দেখেন হালকা, যেগুলো হালকা আঁকতেছি এগুলো বিলুপ্ত মনে করবেন, ঠিক আছে? তিনটা বিলুপ্ত হয়ে যাবে আর একটা থাকবে, একটা থাকবে। ঠিক আছে, এটাকে প্রো নিউক্লিয়াস বলে। এখন এই প্রো নিউক্লিয়াসটা আবার বিভাজিত হয়ে দুইটা হবে, দুইটা প্রো নিউক্লিয়াস তৈরি করবে। বড়টাকে বলা হয় সক্রিয় প্রো নিউক্লিয়াস আর ছোট এটাকে বলে নিষ্ক্রিয় প্রো নিউক্লিয়াস, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, দুইটা হইছে। এখন এই যে সক্রিয় এবং প্রো অপোজিট সাইডের হবে, ঠিক আছে? ধরেন এই যে ছোট এটা অপোজিট সাইডের বড় এটার সাথে, আবার এখানে ছোট এটা বড় এটার সাথে, ঠিক আছে, মিলিত হবে। মিলিত হওয়ার পরে কি হবে? মিলিত হওয়ার পর জিনিসটা কি একত্র হচ্ছে না? লিখছো? আচ্ছা, বসে থাকো। <laughs> দেখো কি হইছে, এই যে এখানে মিলিত হ- এটা তো মিলিত হচ্ছে, হ্যাঁ এখানে হইছে, একটা হয়ে গেছে না? এখন এখানে এই জায়গায় যখন মিলিত হয়ে যাবে জিনিসটা কি হবে? একটা হয়ে যাবে না? একটাই থাকবে না? এখানে একটা, এখানে একটা না? আচ্ছা, তো একটা ওইটা কি করবে? এখন এই জায়গা থেকে, এই জায়গা থেকে এই জায়গা থেকে প্যারামেশিয়াম গুলো পৃথক হয়ে যাবে, পৃথক। এই দেখো, এটা আসবে এখানে, ঠিক আছে, এটা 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 এই প্যারামেশিয়ামটা এখানে আসছে। আর এই যে প্যারামেশিয়ামটা, এই যে প্যারামেশিয়ামটা এটা এখানে আসবে, এই যে এই জায়গায় প্রথম যেটা এটা, ঠিক আছে, এটা এখানে আসছে।
জি ভাই।
তো এখন এখানে একটাই থাকবে, এটা হচ্ছে জাইগোট, ঠিক আছে, জাইগোট নিউক্লিয়াস বা জাইগোট, শুধু জাইগোট। আচ্ছা, তো এখন এই যে জাইগোটটা, জাইগোটটা পরপর তিনবার বিভাজিত হয়ে কয়টা হবে? আট পূর্ণ করবে। দেখেন একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে কয়টা? আটটা হয়েছে, আটটা হয়েছে। তো সেম এইদিকেও না, একটা থেকে দুইটা, দুইটা থেকে কয়টা? চারটা, চারটা থেকে আটটা, ঠিক আছে, আটটা হয়েছে। এখন যে আটটা হয়েছে, আটটা, আটটা অপত্য নিউক্লিয়াস হয়েছে এখানে, হ্যাঁ, এগুলা কি হবে? এগুলোর মধ্যে চারটা হবে ম্যাক্রো নিউক্লিয়াস, ঠিক আছে, চারটা ম্যাক্রো, বড় নিউক্লিয়াস যেটা ওইটা, ঠিক আছে, চারটা ম্যাক্রো। সরি, আমার এখানে আঁকতেছে না জিনিসটা, ঠিক আছে, আমি কোন রকমে আঁকতেছি এখানে। ওকে, চারটা ম্যাক্রো নিউক্লিয়াস এবং চারটা মাইক্রো নিউক্লিয়াসে পরিণত হয়েছে। আবার সেম এইদিকে হবে না এটা, এক, দুই, তিন, চার, ঠিক আছে, আবার এখানে, হ্যাঁ, এই যে এবার এখানে যে চারটা আছে, চারটা মাইক্রো নিউক্লিয়াস আছে, হ্যাঁ, এই চারটা থেকে তিনটা আবার বিলুপ্ত হয়ে যাবে, তিনটা বিলুপ্ত হয়ে চলে যাবে আর কি, এখান থেকে চলে একটা থাকবে। দেখেন আমি আগে আঁকি, ঠিক আছে, এখান থেকে একটা থাকবে। তো ওই একটা ওইটা কি করবে, ওইটা বিভাজিত হয়ে দুই সাইডে চলে যাবে, ঠিক আছে, এটা বিভাজন হচ্ছে, এটা তারা বোঝাচ্ছে কি বিভাজন হয়ে কি ওই পাশে চলে যাচ্ছে একটা অংশ। তারপর সেম এদিকে, দেখছেন, একটা অংশ এদিকে চলে যাচ্ছে, এটা বিভা- ওই যে এ- এখানে তিন চারটা ছিল না মাইক্রো মাইক্রো নিউক্লিয়াস, চারটা থেকে তিনটা বিলুপ্ত হয়ে যাবে, আর এই একটা আছে মনে করেন, হ্যাঁ, একটা এইটা দুই ভাগ হয়ে দুই পাশে চলে যাচ্ছে। তো এখন আসি এখানে, এবার এবার এই যে অংশ- এটা দেখেন, এখানে একটা ভাগ দেখছেন, এই জায়গায় একটা ভাগ, ভাগ দেখছেন, এই ভাগ অংশটা দুইটা আলাদা হয়ে যাবে। এই দেখেন, এই অংশটা যাবে এখানে, উপরের অংশটা, আগের উপরের অংশটা এখানে, এই অংশটা এখানে, আবার সেম এই অংশটা এখানে, এই অংশটা এখানে। ওকে, এখন ওই যে উপরের অংশে কি আছে দেখেন, উপরের অংশে আছে দুইটা ম্যাক্রোনিউক্লিয়াস এবং একটা মাইক্রোনিউক্লিয়াস, ঠিক আছে আমার কথা? এই দুইটা ম্যাক্রো একটা মাইক্রো। আবার নিচের অংশে কি আছে? দুইটা ম্যাক্রো একটা মাইক্রো, আবার সেম এইদিকেও। ওকে, তারপরে এই যে এই নিউক্লিয়াসটা আছে, হ্যাঁ, সিঙ্গেল যে নিউক্লিয়াসটা, এখন এদের দুইটার জন্য দুইটা লাগবে না? এখানে দুইটা আছে, এখানে একটা আছে, হচ্ছে। তো এদের দুইটার জন্য দুইটা যখন লাগবে, এই জায়গায় হবে দুইটা, ওই ওইটা বিভক্ত হয়ে দুইটা হবে। এইগুলার বর্ণনাগুলা বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? বই দুইটার জন্য দুইটা হইছে, এটা বিভক্ত হয়ে দুইটা হইছে। এখন সবার জন্য ম্যাচ হইছে। তো এখন দেখেন, এখন এই অংশে সাইটোকাইনেসিস হবে। সাইটোকাইনেসিস হয়ে এটা থেকে দুইটা বের হয়েছে, মানে পৃথক হয়ে যাবে। এটা থেকে
আপনার নেটে মনে হয় সমস্যা করতেছে।
সেম, বুঝছেন? ফোন একটু ল্যাগ করতেছে ভাই, ঠিক আছে। এখন কি এই অংশটা এখানে চলে আসবে।
ভাইয়া, বোঝা যায় না, আপনার নেট সমস্যা ছিল, কিছু বোঝা যায়নি।
আমি আমি মিটিং অফ করে দিচ্ছি, আপনি ওই রেকর্ডটা রেকর্ডটা অফ করেন, একজন রেকর্ডটা অফ করেন।